নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব ফুলকপির একটি অসাধারণ রেসিপি। রেসিপিটি করার জন্য প্রথমে ফুলকপিগুলোকে নুন ও হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তারপর সেদ্ধ করা ফুলকপিগুলোকে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখবো। এই রেসিপিটি আপনারা রুটি বা পরোটার সাথে খেতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার সেদ্ধ করা ফুলকপির মধ্যে 2 চামচ বেসন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কর্নফ্লাওয়ার, পাতিলেবুর রস, সামান্য আদার পেস্ট ও সামান্য নুন দিয়ে হাত দিয়ে খুব আলতোভাবে মেখে নেবো, নয়তো ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। এখানে সবটা আমার মাখা হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা ফুলকপিগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবো। ফুলকপিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে তুলে রাখবো। আর ওই তেলের মধ্যেই দুটো কাঁচা লঙ্কা ও সামান্য জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে ফোড়নের মধ্যে একে একে সসগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি tomato sauce, chilli sauce, soya sauce. তারপর সামান্য জল দিয়ে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। ফুলকপিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা আমি জলে গুলে রেখেছিলাম। এবার স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে ফুলকপির এই অসাধারণ রেসিপি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.